bangladesh কে প্রদেশে রূপান্তর করার পরিকল্পনা খুব একটা নতুন নয়। গত বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছে তাতে bangladesh কে চারটি প্রদেশে ভাগ করার চিন্তাভাবনা করা হয়েছে এবং এই প্রদেশগুলো হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং খুলনা। দুর্ভাগ্যজনকভাবে প্রদেশের তালিকাতে নাম নেই Sylhet এর। এই নাম না থাকা নিয়ে এবং প্রদেশে রূপান্তরিত না হওয়া নিয়ে এবং হওয়া নিয়ে আসলে এখানকার অধিবাসীরা ঠিক কী ভাবছেন সেটা নিয়েই আমাদের আজকের এই প্রতিবেদন।
আসলে আমাদের সেই শৈশব থেকে আমরা শুনে আসছি জালালাবাদ প্রদেশ আন্দোলন। জালালাবাদ প্রদেশ আন্দোলনটা হচ্ছে যে Sylhet বিভাগের যে চারটা জেলা, Sylhet, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সুনামগঞ্জ, এই চারটা জেলা নিয়ে একটা প্রদেশ যদি কখনো হয় বা কখনো করা যায় তাহলে আমাদের যে স্থানীয় সরকার বা আমাদের জনগোষ্ঠীর সুবিধা হয় অনেক বেশি। তো আমরা তখন তো আর চারটা পাঁচটা প্রদেশের কথা আমরা শুনি নাই, আমরা বলেছি কেবল একটি প্রদেশ যদিও হয় সেটা যেন জালালাবাদ প্রদেশটা হয়। কিন্তু এখন যেভাবে বলা হচ্ছে Sylhet কে বাদ দিয়ে, সেটা খুবই দুঃখজনক হবে। প্রদেশ যদি করতেই হয়, আমি বলবো যে আমাদের Sylhet কে একটা প্রদেশ করেই তারপর অন্যদেরকে দেওয়া হোক, আমাদের কোনো আপত্তি থাকবে না। এবং সব ক্ষেত্রেই Sylhet এর ভূপ্রাকৃতিক অবস্থা, যে Sylhet এর খনিজ সম্পদ, Sylhet এর বৈদেশিক মুদ্রা আহরণের দিক, সব কিছু অবকাঠামোগত দিক মিলিয়ে Sylhet একটা প্রদেশ হওয়ার দাবি রাখে এবং উপযুক্ত। সেই নিরিখেই যদি আমরা চিন্তা করি তাহলে অবশ্যই Sylhet কে একটা প্রদেশ করা যেতে পারে এবং করার দাবি আমরা করছি। যদি করা না হয় সেটা হবে আমাদের Sylhet বাসী বাসীর সঙ্গে একটা বিমাতা সুলভ আচরণ এবং Sylhet এর মানুষ খুবই হতাশ হবে। এবং আমি প্রত্যাশা করি যে আমাদের যারা অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে, জনগণের ভাষা বুঝেন, মনের অধিকার রক্ষার জন্য তারা এসেছেন, আমরা তাদের কাছে জোর দাবি জানাই Sylhet কে বাদ দিয়ে যেন আপনারা প্রদেশের চিন্তা না করেন।
স্বাধীনতার পরবর্তী সময়ে Sylhet যে কাঙ্ক্ষিত উন্নয়নটা আসলে কিন্তু হয়নি। Sylhet অতীতে চট্টগ্রাম বিভাগের আওতায় ছিল, পরবর্তীতে এটি বিভাগে উন্নীত হয় এবং পরবর্তীতে Sylhet সিটি কর্পোরেশন মেট্রোপলিটন একটা একটা মেগা সিটি হিসেবে সরকার ঘোষণা করে, সিটি কর্পোরেশন ঘোষণা করে। কিন্তু তবুও আমরা দেখেছি যে সেই কাঙ্ক্ষিত সেই উন্নয়ন হয়নি। তো যদি বলতে হয় যে প্রদেশের কথা যদি বলেন, তাহলে বলতে হবে যে Sylhet একটা প্রদেশ হওয়ার জন্য তার সবগুলো যোগ্যতা আছে।
যদি মানে চারটা প্রদেশ হয় আর Sylhet কে যদি চিটাগাঙ্গের সাথে মানে সম্পৃক্ত করা হয়, তাহলে মানে সিলেটেরা সেটা মানবে না।
যে সিলেটি ভাষায় কিন্তু বিপুল সংখ্যক মানুষ কথা বলে এবং এই শুধু ভাষাভাষী জনগোষ্ঠী না, এর সাথে কিন্তু অর্থনীতি জড়িত আছে। সিলেটি একই সাথে যেরকম প্রাকৃতিক সম্পদ রয়েছে, যেটাকে আমরা ভূ সম্পদ হিসেবে জানি, তেমনই জনসম্পদও রয়েছে। আপনি ধরুন প্রাকৃতিক সম্পদের দিক দিয়ে আপনি জাফলং ধরুন, আপনি জৈন্তা ধরুন, লালাখাল ধরুন, মানে প্রাকৃতিক সম্পদের একটি অভয়ারণ্য আমরা বলতে পারি আমাদের আমাদের গ্রেটার Sylhet. মানে শুধু bangladesh নয়, এবং বিশ্বের বিভিন্ন স্থান থেকে মানুষ কিন্তু আমাদের Sylhet এ আসে।
Sylhet তো একটা ঐতিহ্যবাহী ডিস্ট্রিক্ট। আমাদের প্রত্যেকটা ধরেন দেশের বাইরে অনেক জায়গায় আমাদের কর্তৃত্ব আছে। দেশের লন্ডন বলেন, আমেরিকা বলেন, সব জায়গায়, কানাডা বলেন, সব জায়গায় আমাদের সিলেটিরা মানে কর্তৃত্ব করে, নেতৃত্ব দেয়। আমি আশা করব এভাবে যদি সিদ্ধান্ত হয়, Sylhet এর খনিজ সম্পদ আছে, Sylhet এর পর্যটন এরিয়া আছে, অনেক বিষয় আছে। আমি আশা করব মানে এইসব গভর্নমেন্টের কাছে এইসব বিষয়ে গভর্নমেন্ট যাতে Sylhet এর দিকে একটু নজর দেন।
Sylhet অবভিয়াসলি এরা আলাদা প্রদেশ হওয়ার যোগ্যতা রাখে। Sylhet এটা ইন্টারন্যাশনালি আপনারা জানেন, Sylhet ভাষা আছে, আমাদের এটা লিপি আছে, এবং Sylhet এর যে অবস্থা আন্তর্জাতিকভাবে আমাদের অর্থনৈতিক দিক দিয়ে বলেন এবং সামাজিক দিক দিয়ে বলেন, সব কিছুতে Sylhet কিন্তু bangladesh এর একটা অন্যতম। সুতরাং আমরা চাই, আমরা এই চট্টগ্রামের মধ্যে আমরা ঢুকতে চাই না। Sylhet অবভিয়াসলি আমি বললাম না, Sylhet তো সবসময় এটা মানে ইন্টারন্যাশনালি আমাদের বিশেষ করে আমার এটা প্রবাসিত প্রবাসী অধ্যুষিত এলাকা, আমাদের লন্ডন এবং ইউরোপ, মিডল ইস্ট সহ বিশেষ করে আমাদেরকে Sylhet কে সবাই হিসাবে ধরে। তো সেদিক দিয়ে আমরা যে কোনো কিছু আমরা মানে ব্যবহার করার মতো সামর্থ্য আমাদের আছে। তা আমরা চাই না এই চট্টগ্রামের সাথে আমরা ওইখানে গিয়ে আমরা এই প্রদেশে কাজ করব, আমরা এটা চাই না। আমরা চাই যে আমরা একটা নিজস্ব প্রদেশ হোক, আমরা এখানে আমাদের সব কিছু আমরা বহন করতে পারবো। আমি আমার আমরা বিশেষ করে আমাদের এই অর্থনৈতিকভাবে সাইফুর রহমান সাহেব মারা যাওয়ার পরে Sylhet আর বিশেষভাবে তেমন কোনো উন্নয়ন হয় নাই। আমাদের যে পরিমাণ রেমিটেন্স bangladesh এ আসে, এর সিংহভাগ কিন্তু Sylhet থেকে আসে। অর্থমন্ত্রী এম সাইফুর রহমান সাহেব এবং আবুল মাল মহিদ সাহেব কিছু উন্নয়নে ইয়ে করেছিলেন। এর পরবর্তী থেকে আর আমরা Sylhet আসলে উন্নয়ন থেকে বঞ্চিত। ফোর লাইন বলেন, সিক্স লাইন বলেন, আর যাই বলেন, সব কোনো কিছুই হয় নাই। বিশেষ করে দেখা গেছে গত লাস্ট ফিফটিন ইয়ার্সে মানে আমাদের Sylhet অনেক পিছনে, আর অর্থনৈতিকভাবে বলেন, সামাজিকভাবে বলেন এবং ইন্টারন্যাশনালি আমাদের আপনারা জানেন লন্ডনে কিন্তু Sylhet বলে একটা ভাষা আছে, তাদের ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ আছে। ওইখানে মানে আপনারা বাইরে গেলে Sylhet বললে কিন্তু সবাই চিনে ফেলে। ঢাকা বলেন আপনার ওই যে বলতেছেন আর চারটা বিভাগ চিনবে না। প্রধান উপদেষ্টার কাছে আমার প্রত্যাশা হলো, আপনি যেহেতু আরও চারটা বিভাগ করছেন, সে তো আরেকটা বিভাগ করে দেন।
Sylhet তো সব কিছু দিক দিয়ে একটা স্বাবলম্বী। আপনি চা শিল্প বলেন, রেমিটেন্স বলেন, আর এই বিদেশি দিক দিয়ে বলেন, অর্থনৈতিক দিক দিয়ে বলেন, খেলাধুলায় বলেন, আর আপনি যে কিছুই বলেন, Sylhet কে আপনি কোনো কিছুতে আপনি পিছনে যেতে পারবেন না।